আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? যারা একসাথে হাঁস, মুরগি, কোয়েল পাখি লালন পালন করেন, চান যে শখের বসে ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা উৎপাদন করার জন্য, তাদের জন্য আমাদের এই 288 ডিমের অটো ইনকিউবেটর মেশিনটি আপনার জন্য পারফেক্ট হবে। এটাতে আপনি হাঁস মুরগির পাশাপাশি চাইলে কোয়েল পাখির ডিমও ফোটাতে পারবেন। একসাথে 200 কোয়েল পাখির ডিম বসাতে পারবেন এবং একসাথে 200 করে হ্যাচিং করতে পারবেন। আর যদি হাঁস মুরগির ডিম বসান, সেক্ষেত্রে 88টা হাঁস মুরগির ডিম বসাতে পারবেন এবং 88টা করেই হ্যাচিং করতে পারবেন। আপনি চাইলে হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখির ডিম দিয়েও আপনি কিন্তু একসাথে হ্যাচিং করতে পারবেন, মানে দুইটাই আপনি একসাথে হ্যাচিং করতে পারবেন। এইখানে সেটারে যে কয়টা ডিম ধরবে এবং হ্যাচারেও কিন্তু সেম ওই কয়টাই ডিম ধরবে। আর আমরা কন্ট্রোলার হিসাবে সর্বোচ্চ মানের কন্ট্রোলার ব্যবহার করছি, সেটা হচ্ছে HTC 1000 model temperature controller ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ AC plus DC system, current battery উভয় মাধ্যমে চালাইতে পারবেন। আপনার লোকেশনে যদি তেমন একটা বিদ্যুৎ না থাকে, তাহলে আপনি 12 ভোল্ট ব্যাটারির মাধ্যমে এই বড় ইনকিউবেটর মেশিনটা খুব সহজে পরিচালনা করতে পারবেন। আর আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে ব্যবহার করছি হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে। আর ইনকিউবেটর মেশিনটা কিন্তু সম্পূর্ণ ওভার হিটিং টেম্পারেচার সিস্টেম, বাইরে একটা এক্সস্ট ফ্যান দেওয়া হয়েছে। যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভার হিটিং তাপমাত্রা হয়, সেক্ষেত্রে সম্পূর্ণ বের করে দিবে। যাদের 288 ডিমের এই অটো ইনকিউবেটর মেশিনটা প্রয়োজন, আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।